রঘুবংশ মহাকাব্যের দ্বাদশ সর্গ। এই সর্গ রাবণ বধ নামে খ্যাত, শ্লোক সংখ্যা 104। বৃদ্ধ রাজা দশরথ রামকে রাজা করতে চাইলেন। কিন্তু কৈকেয়ী চক্রান্তে রামের 14 বছরের বনবাস ও ভরতের রাজ্যপ্রাপ্তি ঘটে। পুত্র শোকে দশরথের মৃত্যু হয়। পিতার মৃত্যুর সংবাদ ও জ্যেষ্ঠ ভ্রাতার বনবাসের সংবাদে ভরত শোককাতর। পিতা দেহ সৎকার করে ভরত চিত্রকূট পর্বতে যান রামচন্দ্রকে ফিরিয়ে আনতে। কিন্তু রাম ফেরেননি। ভরত জ্যৈষ্ঠ ভ্রাতার পাদুকা নিয়ে নন্দীগ্রাম থেকে রাজ্য শাসন করতে থাকেন। চিত্রকূট থেকে রামচন্দ্র পঞ্চবাটিতে আসেন। সেখানে লক্ষণ রাবণের ভগিনী শূপনখার না কান কেটে দেন। প্রতিশোধস্পৃহায় রাবণ সীতা দেবীকে অপহরণ করেন। রামচন্দ্র সুগ্রীব প্রভৃতি কপি সেনার সাহায্য রাবণকে হত্যা করে বিভীষণকে লঙ্কার রাজা করেন এবং বন বাসান্তে সীতা ও লক্ষণ সহ অযোধ্যায় প্রত্যাবর্তন করেন।